হ্যালো, কেমন আছেন সবাই? <clears throat> Happy weekend, hopefully সবাই ভালো আছেন। সো আজকে একটা ব্যাপার শেয়ার করি, ব্যাপারটা খুবই প্যাথেটিক। সো আজকে নামাজ পড়ে বাসায় আসার সময় যেটা দেখলাম যে প্রতিটা বাসার সামনেই তো ময়লার বস্তা বা ডাস্টবিন রাখা থাকে, রাইট? I mean কাগজে করে ময়লা ফেলে। সো পাশে হচ্ছে দুইটা কুকুর পড়ে পড়েছিল। সো কাছে গিয়ে দেখলাম আসলে গলা গলা কোনো কিছু একটা আটকে গিয়েছে অ্যান্ড প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে, মানে বীভৎস। আমি ওইটা দেখে মানে ছবি পর্যন্ত তোলার সাহস পাই নাই। সো পরে বুঝলাম যে আমি এবং আমার সাথে আর কয়েকজন মিলে যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে তার গলার মধ্যে রেজর ব্লেড আটকে গিয়ে মানে ভেতরে ভেতরে কেটে গেছে, দুইটা কুকুরেরই একই সাথে, এবং আমি জানি না বাঁচবে কিনা। সো তারপরে যেটা করার সম্ভব আর কি, যতটুকু করা সম্ভব আমরা সেটা করেছি। এরপর আপডেট এখন আমি জানি না। সো আমি যেটা বলবো সেটা হচ্ছে ময়লা তো আমরা ফেলি, রাইট? সো ময়লা যখন ফেলবো, সো রেজরের ব্লেড বা কাঁচ, ভাঙা কাঁচ, এই ধরনের যে জিনিসগুলো থাকে আলাদা একটা পলি ব্যাগে একটু বেঁধে তারপরে যদি আমরা ওইটার সাথে ফেলে দেই, হোপফুলি তারা মানে তাদের এই প্রবলেমটা হবে না, ওরা সার্ভাইভ করতে পারবে ভালোভাবে। অ্যান্ড আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে আমরা কম বেশি সবাই কিন্তু হচ্ছে পশু পাখি ইয়ে করি, পালি, রাইট? যেমন আমার পাখি আছে, মাছ আছে। সো আপনাদের অনেকেরই অনেকেরই আমার পরিচিত অনেকেরই কুকুর আছে, তারপর বিড়াল আছে, এবং আমি দেখি তারা কি পরিমাণ তাদের মানে কেয়ার করে, হ্যাঁ, like a part of a life, মানে বন্ধুর মতো, মোর দেন বন্ধু, এরকমও আছে। এবং আমি অনেককে দেখেছি যে মানে নিজের থেকেও বেশি কেয়ার করে তাদের পেটদের। সো আমি বলবো যে দেখেন, মানে তারা আপনার বাসায় থাকে অনেক প্রিভিলেজড, রাইট? সো তাদের প্রিভিলেজ থাকার পরেও কিন্তু আপনারা কেয়ার করেন। আর এই যে street dog and others animals যারা আছে, যেগুলো এই ময়লা থেকেই হচ্ছে আসলে খাবার খেয়ে বেঁচে থাকে, মানে ওদের লাইফটা তো অনেক বেশি ট্রাজিক, রাইট? আমরা তো ওইভাবে করে তাদের কেয়ার নেই না, অনেকে নেয়, এখন অনেকেই নিচ্ছে, জিনিসটা ভাল লাগে দেখে। সো ওরা তো হচ্ছে ওই ময়লা খাবার থেকে খেয়েই আসলে বেঁচে থাকে, সার্ভাইভ করে। সো আমরা একটু সচেতন হই, একটু। আমার মনে হয় না যে খুব বেশি বড় একটা টাফ কাজ এটা, রাইট? জাস্ট ময়লা তো আমরা ফেলি, পলিথিনের মধ্যেই ফেলি, তাই না? ছোটোখাটো পলিথিন আমাদের বাসায় প্রচুর থাকে, I guess খাটের নিচে বা কিচেনের চিপা চাপাতে এরকম প্রচুর পলিথিন বা ছোট ব্যাগ থাকে যেগুলো শপিং থেকে আনা হয়, তাই না? আমরা তো ফেলে দেই না, রেখে দেই মোস্টলি। সো আমি বলবো রিকোয়েস্ট একটা, যে আসলে ওদের কথা চিন্তা করে, এই অবলা প্রাণীদের কথা চিন্তা করে যখন ময়লাগুলো ফেলবো, তো তার সাথে হচ্ছে যে ভাঙা ব্লেড, কাঁচ, রেজর, মানে ইউজড রেজর, এই জিনিসগুলো রেখে একটু ভালো করে টাইট করে যদি আমরা বেঁধে দিই, তাহলে হোপফুলি এই প্রবলেমটা হবে না। অ্যান্ড আরেকটা জিনিসও কিন্তু এখানে আছে, শুধু যে এই স্ট্রিট অ্যানিমেল ওরাই কিন্তু ক্ষতি হচ্ছে তাও কিন্তু না, যারা হচ্ছে I mean এই ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে যায়, অনেক ক্ষেত্রে তাদেরও কিন্তু হাত কেটে যায় এবং এখান থেকে ইনফেকশন হওয়ার কিন্তু ভয় থাকে, তাই না? ওরা তো অতটা অ্যাওয়ার না এই ব্যাপারগুলো নিয়ে, যে জাস্ট কেটে গেল এটার জন্য হচ্ছে টিটান টিটানাস ইনজেকশন নেবে বা আদার যে প্রসিজারগুলো আছে সেগুলো করবে, সেটা তো তারা করে না, ওই প্রিভিলেজ তো তারা পায় না, রাইট? সো এক্ষেত্রে কিন্তু অনেক বাজে সিচুয়েশনের দিকে যেতে পারে। সো আমি বলবো যে আমরা চলুন একটু সচেতন হই, এই জিনিসগুলো একটু মাথায় রাখি, আমরাও ভালো থাকি, ওরাও ভালো থাকুক, সবাই ভালো থাকুক। Bye, take care.